আচ্ছা Dhriti, আমি একটা কথা বলবো, এ তোমাদের জন্য আমি থাকতে পারবো কি থাকতে পারবো না?
আরে আমরা সেখানে খেলবো।
যে কত জিনিস বাইরে তোমরা ফেলেছো।
কোথায় খেলে?
এখানে কি আছে? এখানে বই পড়েছে। হুম, এখানে হ্যাঁ এই যে, হ্যাঁ জেলিয়া বাম বাম হাতে জেলি খাচ্ছে।
এখানে জেলি পড়েছে।
ছে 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 চলে এসো।
ছেঁচে ছেঁচে জেলি। আমি
আবার আবার তুমি বই নিয়ে কোথায় যাচ্ছ?
বউ বউ নিয়ে
তুমি বইটা নিয়ে কোথায় যাচ্ছ বলো?
দোকানে।
দোকানে।
এখানে এখানে রেখে দিই।
আর তোমার এখানে কি? তোমার এখানে কি?
এটা হচ্ছে আমার দোকান।
কি দোকান?
এই যে জুস টুস দোকান।
মানে এইগুলো জুস আর কি,
হ্যাঁ, এখানে এইগুলো জুস বানানো হবে।
তোমার সেইটা দিয়ে জুস বানানো হবে।
হ্যাঁ, একটা জুস দাও তো,
হ্যাঁ, মানে এতগুলা জিনিস, এতগুলা জিনিস তুমি বার করে ফেলেছো।
একটা জুস দাও না,
এখানে জল বসছে, আর এখানে কত বাটি বসিয়েছে দেখ। হুম, আর এত এত জিনিস এখানে।
একটা জুস দাও তো, একটা জুস দাও না। দাঁড়া দাঁড়া, আমি
হ্যাঁ, সে জুস দিবে।
একটা জুস দাও তো। ম্যাম,
হুম, দেখি কিরকম জুস দিচ্ছ তুমি। এই জল ঢেলে দিয়ে জুস দিচ্ছ আর কি।
না না, জল ঢেলে না। না না, এটা তো অরেঞ্জ জুস। তারপর এই যে এটা, এটা তো অরেঞ্জ জুস।
হ্যাঁ, কি কি সেইগুলা অরেঞ্জ জুস।
এই যে কেটে দিলাম।
সেটা কি কাটা হলো?
স্ট্রবেরি, স্ট্রবেরি জুস বানাচ্ছি।
ও, এটা স্ট্রবেরি জুস আর কি। আচ্ছা
আমাকে পাইনাপল, তোমাকে পাইনাপল দাঁড়াও দিচ্ছি।
আচ্ছা,
না না, আমাকে স্ট্রবেরি ভালো লাগে।
হ্যাঁ,
ঠিক আছে, দুজনকে স্ট্রবেরি দাও। এটাতে আছে, এটাতে কি দাও জলদি। এই না, নাও পয়সা। এই দাও, দাঁড়াও আরেকজনকে দিচ্ছি। আমাকে স্ট্রবেরি দিবে। ঠিক আছে, ভালো হয়ে গেল। আমাকে স্ট্রবেরি দিবে। তোমাকে স্ট্রবেরি, তাহলে এটা দেবো আমি, এটা দেবো। তারপর স্ট্রবেরি হয়ে গেল। স্ট্রবেরি
এ হে, এগুলো স্ট্রবেরি জুস আর কি। আচ্ছা আচ্ছা, তোমার এটা কি জুস?
juice, strawberry juice.
তোমারও স্ট্রবেরি জুস, আর তোমারও স্ট্রবেরি জুস। আমাকে কি জুস দিবে?
হ্যাঁ,
তাহলে আমাকে কি জুস দিবে বলো তো?
তুমি কি জুস খাবে বলো?
আচ্ছা, আমি একটু পাইনাপল খেতাম।
ঠিক আছে, এই নাও গ্লাস। দাঁড়া দাঁড়া, না না এখন এখানে গ্লাসে পাইনাপল। এই নাও,
এ বাবা, সত্যি তো এটা পাইনাপলের জুস। বাহ, এ তো দারুণ টেস্টি। এটা কত টাকা?
এটা দশ টাকা।
ঠিক আছে, এই নাও।
ঠিক আছে। স্ট্রবেরি আর গ্রেপস খাবে কেউ? হ্যাঁ হ্যাঁ খাবো। ঠিক আছে, দিচ্ছি। আমাকে স্ট্রবেরি দিবে। আমাকে একটা স্ট্রবেরি দুটো হবে না, এই না দুজন একটাই না। এটা স্ট্রবেরি, স্ট্রবেরি আর এটা আমার পাইনাপল, এটা গ্রেপ।
এসবগুলো কি খেয়ে যাচ্ছ?
আমার গ্রেপস, গ্রেপস। একটু এর জুস দিবে তো বাটিতে।
হুম,
লেগেছে আমার এখানে হাতে, লেগেছে আমার হাতে খেতে খেতে।
হ্যাঁ, খেতে খেতে তোমার হাতে লেগে গেছে।
হ্যাঁ, আমি দেখো স্ট্রবেরি জুস বানিয়েছি। আমাকেও স্ট্রবেরি জুস দাও।
এই সারাদিন তুমি স্ট্রবেরি জুসই খাচ্ছ?
হ্যাঁ
আচ্ছা, তোমাদের এতগুলো খেলনা?
হ্যাঁ হুম।
হ্যাঁ, ঠিক আছে। তোমার নাম কি?
Dhriti পাত্র, স্মৃতি চৌধুরী, অঞ্জনা পাত্র।
তোমার নাম কি? তোমার নাম কি? তোমরা তিনজন খেলবে,
সারাক্ষণ
তোমরা তিন বোন মিলেমিশে থাকবে,
সারাক্ষণ।
মারপিট করবে না তো?
না।
মিলেমিশে থাকবে তো?
হ্যাঁ।
তোমরা যদি মারপিট করো তোমাদেরকে আমি সবাইকে নীল ডাউন করে দিব,
নীল কি?
আঁটিয়ে থাকবে সারাটা দিন।
有人。
কথা বুঝতে পেরেছ?
না না
তাহলে কেউ মারপিট করবে না, কেউ ঝগড়া করবে না, ঠিক তো?
না না না।
এগুলো নিয়ে সবাই খেলবে, ওকে?
হ্যাঁ। দেখো না।
আচ্ছা, আমি কিন্তু বাইরে যাচ্ছি।
ঠিক আছে। কিছু নিয়ে আসবে চকলেট।
আচ্ছা ঠিক আছে।